শাল্লা ব্রিজ। অনেক উঁচার উপরে শাল্লা ব্রিজ। এটা পার হইতে অনেক সময় লাগবে অবশ্যই। ব্রিজের মাঝ বরাবর থেকে ভিডিওটা বন্ধ করব অবশ্যই। দেখতে থাকেন। অনেক লং হয়ে গেছে ভিডিওটা অবশ্যই। দেখতে থাকেন শাল্লা ব্রিজ। কত গাড়ি ঘোড়া কিভাবে যায়, মানুষ চলাচলের রাস্তা তো আমি বলতে পারেন। যারা যারা শাল্লা ব্রিজ উপভোগ করেন নাই তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা, আপনারা দেখেন। কত মানুষ কিভাবে যাচ্ছে। আইসা পড়লাম পরে ব্রিজের মাঝ পথে পথে। দেখতে থাকেন, ব্রিজের মাঝ পথে বসে আইসা পড়ছি। এটাকে বলে শালনা ব্রিজ। দেখেন উল্টা সাইডে আসতেছে গাড়ি। জঙ্গল, ঘনবসতি, বাড়িঘর, শালনা ব্রিজ। এই যে আইসা পড়ছি পড়ায় মাঝ পথে।
যারা যারা সালনা ব্রিজে আসার ইচ্ছা আছে তারা এই যে হাইটে হাইটে দেখেন, এই যে কেমন আসতে হয় দেখেন সব কিছু। ব্রিজের মাঝপথে এসে ভিডিওটা বন্ধ করবো, অবশ্যই দেখবেন। চতুর্মুড়া ঘুরিয়ে ঘুরিয়ে দেখবো। শাল্লা ব্রিজ ঘোরার ভিডিও, যারা যারা শাল্লা ব্রিজ চিনেন না তারা দেখবেন, অবশ্যই দেখে জানাবেন। এই যে একটা ভাই দেখছেন বেশ খারাপ হয়েছে। এই যে আসা পড়ছে শাল্লা ব্রিজ। এই যে নিচ দিয়া দেখেন, এই যে ট্রেনের লাইনের রাস্তা। দেখেন কত কত লোক খাড়া হয়েছে। ব্রিজের মাথায় এসে ঘুরে বললাম, সব ভিডিও বন্ধ, স্টপ।